ঘরে নববধূ আসিতে দিশেহারা খুশিতে, ঘরে নববধূ আসিতে দিশেহারা খুশিতে, ভবে বুঝি নেই আর কেউ আদরের বউ। ও লক্ষ্মী বউ, ও সোহাগী বউ, ও লক্ষ্মী বউ, ও সোহাগী বউ। ঘরে নববধূ আসিতে দিশেহারা খুশিতে, নববধূ আসিতে দিশেহারা খুশিতে, ভবে বুঝি নেই আর কেউ আদরের বউ। ও লক্ষ্মী বউ, ও আদরের বউ। প্রথম এসে শ্বশুর বাড়ি ধরে না কোনো বাইনা, মুখে কিছু তুলে দিলেও গিলে খেতে চাই না। প্রথম এসে শ্বশুর বাড়ি ধরে না কোনো বাইনা, মুখে কিছু তুলে দিলেও গিলে খেতে চাই না। দুই দিন গেলে পরে আগুন জ্বালিয়ে মারে, দুই দিন গেলে পরে আগুন জ্বালিয়ে মারে, সংসার তোলে ভাঙনের ঢেউ। সোহাগী ও লক্ষ্মী বউ, ও সোহাগী বউ, ও আদরের বউ, ও লক্ষ্মী বউ।
বউ হাসিব ও হাগিব।
ঘরে নববধূ আসিতে দিশেহারা খুশিতে, নববধূ আসিতে দিশেহারা খুশিতে, ভবে বুঝি নেই আর কেউ আদরের বউ। ও লক্ষ্মী বউ, ও সোহাগী বউ, ও লক্ষ্মী বউ, ও সোহাগী বউ। শেষ।